মানে এই প্রথম ভারতবর্ষে দেখা গেল যে কোনো প্রধানমন্ত্রী ভারতীয় সেনার সাফল্যকে নিজের সাফল্য হিসেবে ভোটের বাজারে চালাতে চাইছে।
নরেন্দ্র মোদী বাংলায় এসে বলছে বাংলায় নাকি অরাজকতা চলছে এবং যেই সরকার সে সরকার গরিব মানুষদেরকে শোষণ করে সরকার চলছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে এই শোষণের কথাটা বলি। নরেন্দ্র মোদী বোধহয় বাংলার বা এখানে যে সরকার চলে সেই সরকারের যে সামাজিক প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলির খোঁজ বোধহয় রাখেন না। উনি যদি রাখতেন তাহলে দেখতেন এই যে লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী, এই সবকটি সামাজিক প্রকল্পই কিন্তু বাংলার গরিব মানুষের দিকে নজর রেখে। এবং এই যে তৃণমূল কংগ্রেস প্রতি বছর বছরের পর বছর এই যে নির্বাচনে যেতে কেন যেতে, তার একটা মূল রসায়ন হচ্ছে এই গরিব মানুষগুলোর জন্য এই সামাজিক প্রকল্প তৃণমূল সরকার চালু করেছে বলে। ফলে নরেন্দ্র মোদী এই খোঁজখবরগুলো রাখেননি বা তার এই রাজ্যে যে যাদের তিনি নেতৃত্ব দিয়েছেন তারাও এই খবরগুলি নরেন্দ্র মোদীকে বলেন। দ্বিতীয়ত অরাজকতার প্রশ্ন। নরেন্দ্র মোদী যে তার দলের যে পোস্টার বয় যোগী আদিত্যনাথ, সে যোগী আদিত্যনাথের রাজ্য উত্তরপ্রদেশের দিকে যদি তাকান বা যে কটা বিজেপি শাসিত রাজ্য আছে তাদের দিকে যদি তাকান, তাহলে দেখবেন সেখানে যতটা অরাজকতাটা, মহিলাদের ওপর অত্যাচার ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলি ঘটে, তার 1% কিন্তু কিছুদিন আগে এক বিজেপি নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে, হ্যাঁ, বা বিহারে যেখানে এখন ডাবল ইঞ্জিন সরকার চলছে সেখানে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন ব্যবসায়ীকে কীভাবে তার বাইকে এসে ধাক্কা মেরে তাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি নানা রকম ঘটনা। সেই ঘটনাগুলি যদি উনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে অরাজকতা কিন্তু এই বিজেপি শাসিত রাজ্যগুলোতে বেশি চলছে। এখন উনি এসেছেন পরিযায়ী পাখির মতো, ভোটের সময় আসেন, এসে নানা রকম কথা বলে যান, তার ভেতরে সব মিথ্যে কথাগুলো বলতে হয়, মিথ্যে কথাগুলো বলে গেছেন উনি। এই যে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার সাফল্য, সেই সেনার সাফল্যটা উনি নিজের সাফল্য হিসেবে দাবি করছেন। মানে এই প্রথম ভারতবর্ষে দেখা গেল যে কোনো প্রধানমন্ত্রী ভারতীয় সেনার সাফল্যকে নিজের সাফল্য হিসেবে ভোটের বাজারে চালাতে চাইছে। তো এরকম একটি মানুষের কাছ থেকে আর কি আশা করা যায়?
আমরা যদি দেখি যে যে সমস্ত রাজ্যে বিজেপি আছে সেই সমস্ত রাজ্যে হিন্দু মুসলিম দাঙ্গা, মসজিদ ভাঙা বা ঈদগাহ দখল, এই সমস্ত কাজ কিন্তু আমাদের চোখের সামনে আসছে। কিন্তু উনি বলছেন বাংলাকে বাঁচাতে গেলে পিসি ভাইপোর সরকারকে উৎখাত করতে হবে।
উনি বাংলা সম্পর্কে কুৎসা রটাতে এসছেন, সহজ কথা, কুৎসা রটাতে এসছেন। 2021-এও এটা করেছিলেন, তার আগে 2019-এও এটা করেছিলেন, 2021-এ এসে বিকৃতভাবে একজন প্রধানমন্ত্রী দিদি ও দিদি বলে চেঁচাচ্ছেন পাড়ার রকেট ছেলেদের মতো করে। তো বাংলার মানুষ ওকে পত্রপাঠ বিদায় পাঠিয়ে দিয়েছিল। যে ওর এইসব কথা উনি কুৎসা রটাতে এসছেন, বাংলার মানুষ তো বোঝে যে এখানে কে ক্ষমতায় থাকলে বাংলার মানুষ নিরাপদে থাকবে, বা বাংলার মানুষ এবারও ওকে প্রত্যাখ্যান করবে।
অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি রাজনীতিকরণের জন্য বাংলার যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প চলছে সে সমস্ত কিছু না বলে তিনি এ সমস্ত কুৎসা রটাচ্ছেন, কি বলবেন?
ঠিকই বলেছেন তো, এটা তো স্বাভাবিক যে নরেন্দ্র মোদী রাজনীতি করার জন্যই কথাগুলো বলেছেন। উনি ওর দলের নেতারা বা উনি যেসব কথা বলেন পুরোটাই তো মিথ্যা কথা বলেন, পুরোটাই মিথ্যা কথা বলেন। এবং এখানে একটা বিভৎস হিন্দু মুসলমান বিভাজন করে এবার রাজনীতি জিততে যাচ্ছেন। বা পশ্চিমবঙ্গের ইতিহাসে এই যে এত সাম্প্রদায়িকতা বিজেপির আগে, এখন শুভেন্দু অধিকারীরা যা করছেন, এরকম ঘৃণ্য সাম্প্রদায়িকতা আগে কেউ ছড়ায়নি, যেটা এখন এরা করছে।